ভালো অন্তু, খেলাধুলো বেশ, কিন্তু একটু চঞ্চল। মামাকে মা জানিয়েছিল আজকাল অন্তুর শরীরটা সবসময় ভালো যায় না। প্রিয় ভাগিনাকে অনেকদিন দেখেননি মামা, তাই ছুটি নিয়ে দেখতে এসেছেন। অন্তু বাইরে খেলা করছিল। মামার আসার কথা শুনে ছুটে এলো, ছুটে চলে আসে ঘরে। ঘরে একটু সুগন্ধটা পায় সে। মামার হাতে ওর প্রিয় খাবার বিরিয়ানি। বিরিয়ানি দেখেই মামার দিকে হাত বাড়ায় সে। তর সইছে না তার। পকেট খুলে দিলেই হাত দিয়ে থাবড়ে খেতে শুরু করে। কি যে মজা মামা! অন্তুর কথা শেষ না হতেই মামার ওর হাতটা সরিয়ে দেয় খাবার থেকে। বলেন, অন্তু এভাবে কেউ খায় নাকি? অন্তু গাল হাতটাই চেটেপুটে খেতে থাকলো। অমনি আবার মামা ওর হাত চেপে ধরলেন, অন্তু এভাবে খায় না। ভিতর থেকে মা এসে অন্তুর বকাবকি করলেন এভাবে খাওয়ার জন্য। ও খুব ভারী, ও তুমি আবার বকছো কেন? ওটা মামা ভাগিনার ব্যাপার, আমি দেখছি। এবার মামা ওকে খাবার খাইয়ে পাশে হাত ধুতে নিয়ে গেলেন। সাবান দিয়ে অন্তু হাত ধুইছে দিলেন। বিরিয়ানি পকেটের পাশে বসিয়ে দিয়ে বললেন, নাও এবার খাও, তোমার জন্যই তো আনা। খেতে খেতে অন্তু নাকে সর্দির পানি দেয়। ওটা বাহাত দিয়ে টিপে শার্টে মুছে দেয়। মামা দেখে আবার চোখ পাকান। মা বলতে থাকেন, বুঝলিস সল্টু, ছেলেটাকে এত দেখে শুনে রাখি, তারপরও দেখ আজকাল ওর যেন একটা সেটা অসুখ বিসুখ লেগেই থাকে। ভাবছি ভালো ডাক্তার দেখাবো। বাবা তাকে রোগ বাবা তাতে যোগ দিলেন, শাল্টু, তোমার জানা ভালো ডাক্তার কেউ আছেন? আচ্ছা, আমি দুদিন আছি, একটু দেখে নেই। মনে হয় ওর জন্য কোনো ওর অসুখ বিসুখ, বিশেষ অসুখ নয়, ওর দরকার আরও সতর্ক হওয়া। একটু পরেই দেখা গেল অন্তু টয়লেট থেকে বেরোচ্ছে, তারপর সোজা ছুটে চলে গেল বাইরে খেলায়। সন্ধ্যায় মামা অন্তুর সঙ্গে কিছু সময় কাটালেন। ওর সারা দিনের চলাফেরা, মুখ হাত ধোয়া, গোসল করা, খাওয়া দাওয়া সবকিছু সম্পর্কে আলোচনা করালেন। পরের দিন বিকেলে অন্তু সঙ্গে মামা মাঠে গেলেন। ঘরে ফিরে মামা নিজে দাঁড়িয়ে থেকে অন্তুর মুখ হাত ধোয়ালেন। মামা দেখে মুচকি হেসে বলেই ফেললেন, আমার কথা তো শোনো না বাছা, এমন মামা এসেছে বলে এত ভালো ছেলে। বাবা হেসেই বললেন, না, অন্তু তো বরাবর পরিষ্কার পরিচ্ছন্ন আর ভালো ছেলে। মামা বলেন, হ্যাঁ ভালো ছেলে বটে, তবে পরিষ্কার পরিচ্ছন্ন অতটা সেটাই তো কতটা সেটাই তো দেখছি। তারপর অন্তুকে বাবা মার সামনে বসিয়ে মামা বললেন, আমি সব দেখলাম ভাগিমা, তোমার একটা অভ্যাস ভালো করতে হবে, আর তা হচ্ছে হাত ধোয়া। তুমি ঠিক মতন হাত ধোও না, হাত পরিষ্কার করো না, বিশেষ করে খাওয়ার আগে তো আর টয়লেট থেকে এসে নাকের সর্দি যেমন তেমন করে মোছো, তারপর হাতও দেখলাম ধো না, এগুলো মোটেই ভালো নয়। পরিষ্কার পরিচ্ছন্নতার প্রথম কাজই হলো ঠিক মতো হাত ধোয়া। তোমার নখগুলো পরিষ্কার না, রোগবালাই শুধু শুরু কিন্তু এখান থেকেই। দেখো মামা, আমার হাত তো পরিষ্কার দেখাচ্ছে না, কিন্তু অন্তু বলার চেষ্টা করে। মামা বললেন, পরিষ্কার দেখালেই হাত আসলে পরিষ্কার হয় না। আমরা হাত দিয়ে আমরা হাত দিয়ে অনেক কিছু ধরি, অনেকের সাথে হাত মেলাই, এই সব কিছুতেই জীবাণু থাকতে পারে যা হাতে লেগে থাকে। খাওয়ার আগে অথবা টয়লেট করার পর সাবান দিয়ে হাত না ধুলে এমনটা হয়। এই রকম জীবাণু খালি চোখে দেখা যায় না, তাই ভালো করে হাত ধোয়া না হলে ওইসব জীবাণু খাবারের মধ্যে আমাদের পেটে চলে যায়। আর বেশিরভাগ পেটেই রোগ, সর্দি, জ্বর ওই সব জীবাণু থেকেই হয়। কাজেই অন্য কিছু খাওয়ার আগে দুহাত সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এটা একটা অভ্যাস। ভালো করে হাত ধোয়ার অভ্যাস করলে দেখবে তোমার অসুখ বিসুখ কমে গেছে। অন্তুর বাবা বলেন, আমি তো অন্তুকে বলি, যখন বলি তখন করে, কিন্তু সবসময় কি করে? মা বললেন, শুনছি তো বাবু সোনা, মামার কথাই না শোনো, না হয় শুনলে। মামা এবার অনেক আদর করলেন, অন্তু খুশি হলো। মামাকে বলে এখন থেকে সে খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুয়ে নেবে। অন্তু আর যাই হোক মামার কথা ফেলবে না, কারণ সে মামার মতো হতে চায়। ঘুমোতে যাবার আগে অন্তু মামার কাছে কথা দেয়, ঠিকমতো হাত ধোবে, সবাইকে বলবে যদি সুস্থ থাকতে চাও তো হাত ধুয়ে নাও। চঞ্চল, চঞ্চল মানে অস্থির। খাবলে খাওয়া, খাবলে খাওয়া মানে খাবলা মনে হওয়ার মানে হাতের থাবা পরিমাণ। চেটে পুটে, চেটে পুটে অর্থ চাটা মানে কিংবা মানে জিহ্বা দিয়ে চাটা। অসুখ বিসুখ, এগুলো শব্দার্থ। এগুলো চড়ুই পাখি অনেক অনেক চঞ্চল হয়। ক্ষুধার্ত লোকটি খাবার খেতে খাবড়ে খেতে থাকলো। মজার আচার পেয়ে সবাই চেটেপুটে খাচ্ছে। শরীরের যত্ন না নিলে রোগবালাই লেগেই থাকবে। ড্যাশ অসুখ বিসুখে থেকে বাঁচার জন্য পরিষ্কার থাকা উচিত।
শব্দ অর্থ অন্তু মামার কাছ থেকে কি সম্পর্কে ছিল? অন্তু মামার কাছ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন বা হাত ধুয়ে নেওয়া সম্পর্কে জানলো। অন্তুর অসুখ বিসুখ লেগেই থাকে, কারণ অন্তু ঠিকমতো সাবান দিয়ে হাত ধোয় না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না এবং ঠিকমতো নাক মোছে না। সবসময় হাত পরিষ্কার না করলে কি, সবসময় হাত সাবান দিয়ে পরিষ্কার না করলে অসুখ বিসুখ লেগেই থাকে। ধন্যবাদ সবাই, ভিডিওটি লাইক এবং ফলো দেবেন।